হ্যালো গাইস, চলে আসলাম আমার আরও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার এই ভিডিও, আজকের ব্লগ ভিডিও দেখাবো। এই যে আমার গরু খাচ্ছে। আজকের আমার এই ব্লগ ভিডিও, আজকে আমার এই গ্রামের বাড়িতে এই ব্লগ ভিডিও করতেছি। তো আমার ব্লগ ভিডিওতে দেখবেন, এই যে আমার পেছনে এক ডিশের খাঁচা রয়েছে, এই যে এখানে আরেকটি গরু রয়েছে। চলুন আমার এই ব্লগ ভিডিওটা, এর আগে আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন, আপনাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। তো বন্ধুরা, যারা আমার ব্লগ ভিডিওটি দেখবে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রয়েছি ধান ক্ষেতের পাশে, দেখুন কত সুন্দর চতুর্দিকে ধান ক্ষেত রয়েছে, পরিবেশটা কত সুন্দর, অনেক সুন্দর রয়েছে। তো খুবই ভালো লাগবে আপনাদেরকেও অনেক ভালো লাগবে আশা করি। আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং আপনাদের কেমন লাগবে, নেক্সট আমি কোথায় গিয়ে ব্লগ করব আপনারা আমাকে সেটা জানাবেন। এখন আমি ধানবাড়ির মাঝখানে ঢুকেছি, ঢুকে ব্লগ ভিডিও তৈরি করতেছি। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলতেছি আপনারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তার কারণ এর পরবর্তী যে ব্লগ ভিডিও আসতে চলেছে সেই ব্লগটি এক ভিন্ন জায়গায় হতে চলেছে, যেটা দেখলে আপনারাও আসতে চাইবেন এই জায়গাটিতে। আপনাদেরকেও ভালো লাগবে এই জায়গাটিতে ঘুরে বেড়ালে। অনেক সুন্দর একটি জায়গা। সামনে আমি আপনাদের সে জায়গায় নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো যে জায়গাটি কেমন, জায়গাটি দেখতে কত সুন্দর, আপনারা সেটা দেখতে পারবেন এবং অনেক ভালোভাবে বুঝতে পারবেন। তো আমার পিছনে রয়েছে অনেক বড় একটি ধান ক্ষেত। আমি এখন ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি। এখন আমি ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখেন, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার ভিডিও তৈরিতে একটি উৎসাহ জাগবে। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো কবে যাব সেটা আমি আমার কমিউনিটি পোস্টে জানিয়ে দিব। আপনারা আমার ভিডিও পাবেন কোন সময় সেটাও জানিয়ে দিব, অগ্রিম জানিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা এই দোয়া করি আপনারা সুস্থ থাকুন। আপনারাও দোয়া করবেন আমার জন্য, যেন আমি সুস্থ থাকি, ভালোভাবে ভিডিও তৈরি করতে পারি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।